Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই রয়েছো। তোমাদের সবার কাছেই কিন্তু খুবই জনপ্রিয় বামা কালী। সেই বামা কালীর চক্ষুদান কি করে হয় কালী পুজোর রাতে, সেটা কি তোমরা জানো? যদি না জেনে থাকো তাহলে কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। সিউড়ির ইন্দ্রগাছা গ্রামের বা কালী বামা কালী মায়ের গায়ের রং চক্ষুদান করা হয় কালী পুজোর দিন কিন্তু রাতেই। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই কিন্তু সত্যি। মায়ের মূর্তি গড়া শেষ হয় অমাবস্যা পড়ার পর, ঠিক পুজোর আগের দিন রাতে। কালী পুজোর সময় এই মা বামা কালীর কিন্তু মন্দিরে ভক্তদের কাঁধে চেপে অন্ধকার রাস্তার মধ্য দিয়ে ঘাটের দিকে চলেছেন মা বামা কালী। এই দৃশ্য কিন্তু আমরা সবাই দেখতে পাই। মাঝে মাঝে আবার ভক্তদের কাঁধেই চলছে মায়ের নাচ। এই ভিডিওগুলো কিন্তু দেখলে গায়ে কাঁটা দিয়ে ওঠে। রাস্তার দুই ধারে হাজারো হাজারো মানুষের ভিড়। এই ভিডিওগুলো কিন্তু আমরা সবাই ইতিমধ্যে দেখেছি। সিউড়ির ইন্দ্রগাছা গ্রামের বামা কালী মায়ের গায়ের রং চক্ষুদান করা হয় কালী পুজোর দিন রাতেই। মায়ের মূর্তি গড়া শেষ হয় অমাবস্যা পড়ার পর। পুজোর দিন রাতে প্রায় ১৩ ফুটের মাতৃমূর্তি মণ্ডপে নিয়ে আসা হয় কাঁধে করে। মা এখানে শ্যামবর্ণা, কাঁধে আগুন জ্বালিয়ে যে ভূষকালী তৈরি হয় তা দিয়েই কালো রং করা হয় মায়ের গায়ে। এটাই কিন্তু প্রথা। পুজোর দিন মাঝরাতে ৪০ ফুট বড় লাল কাঠের ওপর চাপিয়ে কাঁধে চাপিয়ে মাকে নিয়ে আসা হয় মূল মন্দিরে। বামা কালীর পুজোয় আজও মানত করে বলি দেন বহু মানুষ। এক রাতেই বলি হয় ১০০রও বেশি। এখানে প্রতিমার নিরঞ্জন হয় ভাইফোঁটার দিন। ৫০০ বছর ধরে এই রীতি মেনেই পূজিতা হয়ে আসছেন মা বামা কালী। এ পুজো শুরু সাধক রামকানাইয়ের হাত ধরে। ইন্দ্রগাছা গ্রামের বামাকালীর সাধক রামকানাইয়ের কালী হিসাবেও পরিচিত।
কথিত হরকুনার গভীর জঙ্গলে সাধনা করতে গিয়ে মায়ের সাক্ষাৎ পান সাধক রামকানাই। মায়ের সেই রূপ তিনি থালায় এঁকে নেন। জীবন্ত মায়ের সেই রূপের ছবি দেখে বানানো হয় মায়ের মৃন্ময়ী মূর্তি। পুজোর জন্য লেখেন প্রার্থনা মন্ত্র, যা আজ লোকমুখে রামকানাইয়ের পুঁথি নামে পরিচিত। রামকানাই নাকি রচনা করেছিলেন আরও এক গোপন পুঁথিও, যা আজও কোনো ব্যক্তি বের করতে পারেননি। যে থালায় রামকানাই মাতৃমূর্তি এঁকেছিলেন তা আজও যত্ন করে রেখে দেওয়া রয়েছে। 500 বছরের পুরনো এই পুজো রাঢ় বাংলার এক বিস্ময় কিন্তু বটে। তাহলে গাইস, তোমরা কারা কারা বামাকালীর দর্শন করেছো ইতিমধ্যে, তারা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না এবং কমেন্টে তোমরা কিন্তু আমাকে বামাকালীর ছবিও শেয়ার করতে পারো। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। Bye guys.